ইউজ করতে পারবে।
পারেন, কোনো প্রবলেম হবে না।
হ্যাঁ, তো একটা ফেসে আসলে যতটুকু লাগে আমরা ততটুকু ইউজ করব। হ্যাঁ, ফেস বলতে not only face, ফেসের সাথে কিন্তু গলাটাও আমাদের যায়।
হুম হুম।
হ্যাঁ, তো সেক্ষেত্রে আমরা এখান থেকে 2 চামচ নিব শসা রস, হ্যাঁ, 1 চামচ নিব ডিমের সাদা অংশ।
অবশ্যই। আচ্ছা, এক চামচ ডিমের সাদা অংশ।
হ্যাঁ, এনাফ, তার কারণ এর থেকে বেশি দেওয়ার কোনো প্রয়োজন নেই।
এরপর দিয়ে দিব গোলাপ জল।
হ্যাঁ, এরপর গোলাপ জলটা, এটা আমাদের স্প্রে, বাট আমি ডিপেন্ড করে, হ্যাঁ, এটা ডিপেন্ড করে তার ফেসটা কীরকম, সেটার উপর আমরা হানিটা দিতে পারি।
হুম হুম।
সবাই তো হানি নিতে পারে না, অ্যালার্জির একটা প্রভাব থাকে।
অ্যালার্জি প্রবলেম থাকে, হ্যাঁ।
জি
অনেকে আবার চেষ্টা করে একটু লেবু দিতে বা টমেটো দিতে, বাট লেবু কিন্তু স্কিনের জন্য অনেক বেশি।
না, স্কিনে নো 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 স্কিন, আপনি একটু হাইড্রেট করেন অনেক সময়।
সো টমেটো ইউজ করতে পারি।
হ্যাঁ, আমি যদি স্পটের কথা বলি, আমি তাহলে স্কিনটাকে আগে গোলাপ জল দিয়ে একটু ভিজিয়ে নিব, দেন আমি প্যাকটা ইউজ করব ডিরেক্টলি।
স্পটের জন্য আমি কোনটা ইউজ করতে পারি? হুম।
তাহলে দেখা যাবে যে আমি ডিমের সাদা অংশেও গেলাম না, শশাতেও গেলাম না, স্কিনটা টাফেবল থাকলো।
আচ্ছা, বুঝতে পেরেছি। মানে স্কিনটাকে একটু অ্যাবজর্ব করার জন্য আগে আমরা গোলাপ জলটা নিয়ে নেব, তারপরে প্যাকেটটা অ্যাপ্লাই করব।
হ্যাঁ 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 হ্যাঁ, দিন। তো আমার প্যাকটা একদম রেডি হয়ে গেছে। হ্যাঁ, এই প্যাকটা যদি আপনি ইউজ করেন অনেক বেটার, অনেক অনেক অনেক। আমি নিব একদম কুসুম সহ।
আচ্ছা আচ্ছা, কুসুম সহ নিচ্ছি।
হ্যাঁ, আচ্ছা,
আচ্ছা, অনেকেই দর্শক আমরা জানি যে সাদা অংশটা ব্যবহার করে, বাট আপু পুরোটা আর কি ডিমটাই ব্যবহার করছে। কুসুম চুলের জন্য খুব একটা মানে খারাপ না, বরং হেলদি, আপনার প্রোটিন প্যাক বলা যায়।
হ্যাঁ, একদম মানে ম্যাক্সিমাম প্রোটিনটাই ওদের থাকে হলো কুসুমে।
হুম।
আর যেটা করব সেটা হলো অলিভ অয়েলটা ইউজ করবো আমরা।
আচ্ছা।
হ্যাঁ, তো অলিভ অয়েলটা অনেক ক্ষেত্রে ইউজ হয় না, দেখা যায় যে অনেকে তেল দিতে চান না, অনেকে ডিমের কুসুমে প্রবলেম থাকে, গন্ধ আসে।
হুম হুম। হ্যাঁ।
যখনই একদম এক্সেলেন্ট হবে, হ্যাঁ, এবং আপনার গন্ধটাও আসবে না। টক দই কিন্তু একটা গন্ধ আসে, হ্যাঁ, কিন্তু যেটা আপনার লেবুতে আপনি পাবেন না, একদমই না,
আর লেবুটা দিলে না যে চুলের ফাঙ্গাস যেটা আছে স্ক্যাল্পে, বা আমরা যেটাকে ড্যান্ড্রফ বলি, খুশকি বলি, ওইটা কিন্তু অনেকটা চলে যায়, একদমই চলে যায়।
একদম চলে যায়। হ্যাঁ
সো যাদের অনেক বেশি ড্যান্ড্রফের প্রবলেম, এটা কিন্তু অনেক ভালো একটা সলিউশন।
হ্যাঁ হ্যাঁ,
আর যা ওয়েদার পড়েছে এখন, আপনার আমরা প্রত্যেক এক্স্যাক্টলি, সো চুলের এত বেশি প্রবলেমস হয়, তার মধ্যে সব থেকে বড় প্রবলেম যেটা হচ্ছে ড্যান্ড্রফ।
আমাদের পলিউশন বেশি, একদম।